জীবনে যতই গরম আসুক নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সমুদ্র কখনো শুকিয়ে যায় না। গন্তব্য পাওয়া যাবে কিনা সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু সেটাই ভয়ের চেষ্টা না করাই অন্যায়। যখন লোকজন তোমাকে হিংসা করতে শুরু করবে তখন বুঝে নিও প্রিয়, তুমি সঠিক পথেই আছো। শব্দ এবং ব্যক্তি দুটোই একই জিনিস, শুধু অর্থ আলাদা। যারা আপনাকে ভালোবাসে তাদের জন্য সবসময় সঠিক এবং যারা ভান করে তাদের জন্য সবসময় ভুল। শরৎ ছাড়া যেমন গাছের নতুন পাতা আসে না, তেমনি জীবনে কঠোর লড়াই ছাড়া সাফল্য আসে না। কখনো হাসায় আবার কখনো কাঁদায়, কিন্তু যে সুখী থাকতে শিখে যায় জীবনে তার সামনে মাথা নত করে। পাখিরা বলে, আমার ডানা খুলে দাও, আমার এখনো ওড়া বাকি। জমি আমার গন্তব্য নয়, পুরো আকাশটা এখনো বাকি। আপনি সঠিক হলে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ সবসময় ঠিক উত্তর দিয়েই দিবে। যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারবে না ততক্ষণ তোমার ঈশ্বরের ওপর বিশ্বাস থাকবে না। ছাতা এবং মন তখনই কাজ করে যখন খোলা থাকে, বন্ধ অবস্থায় দুজনেই বোঝা যায়। জীবনে কতবার হেরেছি সেটা কোনো ব্যাপার না, কারণ তুমি জীবনে জেতার জন্য জন্ম নিয়েছো। জীবনে কঠিন সময় থেকে পালানো সহজ। জীবনের প্রতিটি মুহূর্ত পরীক্ষা। যারা এই পরীক্ষায় ভয় পায় তারা জীবনে কোনো লক্ষ্য পূরণ করতে পারে না। বৃষ্টির ফোঁটা যতই ছোট হোক, তাদের অবিরাম বৃষ্টিতে বড় বড় নদী ভরে যায়। তাই জীবনে ছোট ছোট প্রচেষ্টা একদিন বড় পরিবর্তন আনে। যে খেলার জন্য নিশ্চিত সেই খেলায় খেলে মজা নেই। খেলার আনন্দ তো সেখানেই যেখানে হারানোর আশঙ্কা থাকে। জয় এবং পরাজয় দুটোই তোমার চিন্তার উপর নির্ভরশীল। মেনে নিলে পরাজয় হবে, আর দৃঢ় সংকল্প থাকলেই জয় হবে। জীবনের সবচেয়ে বড় রোগ হলো লোকে কি বলবে। গন্তব্যে না পৌঁছাতে পারলে পথ বদলান, কারণ গাছ তার শিকড় নয়, পাতায় বদলায়। সব সময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। শুরুতে মহান হতে হবে না, কিন্তু মহান হতে শুরুর প্রয়োজন। গীতায় স্পষ্ট লেখা আছে, হতাশ হবেন না, আপনার সময়, দুর্বল আপনি নন। বিভেদ কাটিয়ে উঠতে নীরবতার চেয়ে বড় অস্ত্র নেই। অপরিচিতদের কথায় কান দিও না, কারণ তোমার নিজের পায়েই হাঁটতে হবে। যে ব্যক্তি তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে তাকেই হারাতে পারেন না। জয় তখনই মজার যখন সবাই তোমায় হারানোর অপেক্ষাই করছে।
কঠিন সময় পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকর, যা এক মুহূর্তে আপনার প্রিয়জনের মুখে থেকে মুখোশ সরিয়ে দেয়। মানুষ তখন ব্যর্থ হয় না যখন সে হেরে যায়, ব্যর্থতা ঘটে যখন সে মনে করে জিততে পারবে না। সাফল্য হয়তো একদিন মিলবে না, কিন্তু কঠোর পরিশ্রম করলেই একদিন তো আসবেই। সময় কখনো মানুষের সফল বানায় না, সময়কে সঠিক কাজে লাগিয়ে মানুষকে সফল হয়ে উঠতে হয়। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, তবে আপনার উপায় পরিবর্তন করুন, আপনার উদ্দেশ্য নয়।